আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটি খুশির সংবাদ নিয়ে এসেছি। যে খুশির সংবাদটি শুনে আমার খুবই ভালো লাগছে, কারণ আজকে আমার সাথে যে দম্পতি রয়েছে ওনারা দীর্ঘদিন ধরেই চেষ্টা করে যাচ্ছিলেন বাবা মা হওয়ার জন্য, কনসিভ করার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন। হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি এতদিন, সেজন্য হয়তো হয়নি, কিন্তু চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ তিনি গতকালই আসলে শুনতে পান ওনার স্ত্রী কনসিভ করেছেন এবং গতকালে ওনারা এই রিপোর্টটি পান ওনার স্ত্রী কনসিভ করেছে। সেই সুখবরটি নিয়ে আজই তিনি চেম্বারে চলে এসেছেন। এবং ওনার দাম্পত্য জীবনে ওনার যৌন সমস্যা ছিল, ওনার দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, সেই সমস্যাগুলো থেকেও আলহামদুলিল্লাহ তিনি কেমন আছেন শুনবো ওনাদের মুখ থেকে। প্রিয় দর্শক, প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ঔষধও পাঠাই না। প্রিয় দর্শক, আজকে ওনারা কেমন আছেন শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনার স্বামীর যে সমস্যাটি ছিল মূলত যৌন সমস্যা ছিল, দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, এবং এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন কেমন আছেন উনি?
জি। জি, আলহামদুলিল্লাহ অনেক, অনেক ভালো। অনেকটা আশ এতটা আশা করি নাই যতটা ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এখন সময়টা অনেক ভালো পাচ্ছে, যা পূর্বে একেবারেই সময় পেত না।
জি, আলহামদুলিল্লাহ। জি।
এবং আরেকটি খুশির সংবাদ যেটি, সেটি হলো যে আপনি তো কনসিভ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
সেই সুখবরটি কবে শুনতে পেলেন?
গতকাল।
গতকালে আমরা আপনার রিপোর্টে আসলো যে পজিটিভ, অর্থাৎ আপনি কনসিভ হয়েছেন, এবং আজকে আপনার সেই খুশি সংবাদটি নিয়ে চেম্বারে এসেছেন, কেমন লাগছে?
জি, জি। জি। হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ অনেক, অনেক ভালো।
অনেক অনেক ভালো লাগছে। এবং দীর্ঘদিন ধরে যে চেষ্টা করে যাচ্ছিলেন আপনারা, এবং তিনি তো এতটাই খারাপ অবস্থা ছিল, আসলে বীর্য পরীক্ষা করার অ্যাবিলিটিটা ওনার মধ্যে ছিল না, সাহসী ছিল না, অর্থাৎ চেষ্টাও করেছিলেন কিন্তু বীর্য পরীক্ষা করতেই তিনি ব্যর্থ হতেন, অর্থাৎ বীর্য আসতো না, এতটাই খারাপ অবস্থা ছিল আলহামদুলিল্লাহ।
জি। এরকম সাহসই ছিল না। জি, অনেক চেষ্টা করছিল। জি, জি।
এবং হচ্ছে ওনার যে দ্রুত বীর্যপাতের সমস্যাটা ছিল অনেক বেশি খারাপ অবস্থা ছিল, এবং চিকিৎসা নেওয়ার পর এখন এভারেজ সময়টা কেমন পাচ্ছেন?
জি, অনেক বেশি খারাপ অবস্থায় ছিল। এই তো পনেরো বিশ মিনিট এরকম।
পনেরো বিশ মিনিট পর্যন্ত পাচ্ছেন, যা পূর্বে একেবারেই পেত না, এক মিনিটও পেত না পূর্বে,
জি। এক মিনিটও পর পারত না এরকম সময়।
এতটা খারাপ অবস্থা ছিল আলহামদুলিল্লাহ।
জি।
এবং এখানে আসার পর এমন কোন ওষুধ কি খেতে হয়েছে ওনাকে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফড়ে, এই ধরনের কোনো সমস্যা?
না, এ ঐরকম কোনো কিছুই না। জি, জি।
নর্মালি ওষুধ সেবন করেছেন। এবং আজকের ভিডিওটি আপনাদের অনুমতিক্রমে করা হচ্ছে কিনা, এবং আপনারা নিজেরাই ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে আপনারা চেয়েছেন যে ফিডব্যাকটি দেওয়ার জন্য, যেহেতু আপনারাও ভিডিও দেখে এখানে এসেছিলেন, উৎসাহিত হয়ে এসেছেন আলহামদুলিল্লাহ।
জি। ইচ্ছা হ্যাঁ, নিজের ইচ্ছাকৃতভাবে। জি। জি হ্যাঁ, আমরা ভিডিও দেখে এখানে এখা এসেতে এসেছি।
যে আজকে আপনারা সবসময় সফলতার গল্পের ভিডিওগুলো আমার দেখতেন, আজকে নিজেরাই সফলতার গল্পের ভিডিও করছেন, কেমন লাগছে?
জি, অনেক, অনেক ভালো লাগতেছে।
অনেক অনেক ভালো লাগছে। এবং এই যে মানুষে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা বলতো আপনাকে যে আসলে কনসিভ হচ্ছে না কেন দীর্ঘদিন ধরে, কটু কথা, হ্যাঁ অনেক পাড়া প্রতিবেশীরা বিভিন্ন ধরনের কথা বলতো, কিন্তু আলহামদুলিল্লাহ এই যে এখন কনসেপ্ট হয়েছে সেই টেনশন গুলো এখন দূর হয়েছে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক, অনেক প্রায় মানে পাড়া প্রতিবেশী তো বলতেই পারে। জি, আলহামদুলিল্লাহ।
এবং আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। এবং আপনি তো ওনাকে নিয়ে আসেন এখানে, যতবারই এসেছেন ওনাকে আপনি সহ আসেন, এবং আপনি তো ওনাকে অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে সাপোর্টটা দিয়ে যাচ্ছেন, সবসময় ওষুধ খাওয়ার কথা মনে করে দেয়া, ব্যায়ামগুলো করার করে করার মনে করে দেয়া, সেগুলো আপনি মনে করে দিচ্ছেন তো।
জি।
এবং আপনি এই সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনাকে ধন্যবাদ দিতেই হবে, তাই না? <laughs> শুনবো ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি মূলত যে সমস্যাটা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং এই সমস্যাটা দীর্ঘদিন ধরেই ভুগছিলেন, এবং যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন?
জি, এখানে আসার আগে তো এক মিনিট তো পেতাম না, এক মিনিটের মধ্যে তো এখন আলহামদুলিল্লাহ পনেরো থেকে বিশ মিনিট প্রথম অবস্থায়।
পেতেন না, এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। এবং এখন কেমন সময় পাচ্ছেন? এভারেজ পনেরো বিশ মিনিট সময় পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো সময় পাচ্ছেন, এবং সেকেন্ড টাইম আরো একটু বেশি পাচ্ছেন।
জি, অনেকটাই সফলতা আরেকটা বেশি বেশি পারছি।
আচ্ছা, দুজনে সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দুজনে সন্তুষ্ট। এবং আজকের এই ভিডিওটি আপনারা আপনার অনুমতিক্রমে করা হচ্ছে এবং আপনারা নিজেরাই ইচ্ছে করেই করতে চেয়েছেন তো আলহামদুলিল্লাহ।
জি, যা অনুমতি নিই, অনুমতি দিই। জি জি
এবং এই যে আজকে সবচেয়ে খুশি যে সংবাদটি তা হচ্ছে আপনি বাবা হতে যাচ্ছেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ আপনার স্ত্রী কনসিভ করেছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এবং আপনি বীর্য পরীক্ষাটাই দিতে ব্যর্থ হয়েছেন, কয়েকবার চেষ্টা করেছিলেন, এবং সেই জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমরা আসলে ধারণা মানে এতটা তিনি যা বলছিলেন এতটা ধারণা করতে পারেননি এতটা ভালো ফিডব্যাক আসবে।
বাবা আলহামদুলিল্লাহ। জি, চেষ্টা করে যাচ্ছি কিন্তু ব্যর্থ হয়েছে, কয়েকবারই ব্যর্থ হয়েছে। জি আলহামদুলিল্লাহ, এতটা ভালো হব।
এবং আপনার স্ত্রী যে কনসিভ করেছে সে সুখবরটি কবে পেয়েছেন? কালকে, গতকালকে, গতকালকে পেয়েছেন, আজকে আলহামদুলিল্লাহ এখানে চলে এসেছেন।
জি, গতকালকে গতকালকে আজকে চেম্বারে আসছি।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ যে এত ভালো লাগছে আমার যে ওনাদের এই সুখবরটি দেখে এবং হচ্ছে এই সুখবরটি শুনে আমার খুবই ভালো লাগছে। এবং আপনার এখানে আসার পরে এমন কোনো ওষুধ খেতে হয়নি তো? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা বকঝড় নর্মালি ওষুধ সেবন ওষুধ সেবন করেছেন।
না না, কোনো কোনো সমস্যা হয়নি, নর্মালি ওষুধ ছিল। জি।
আলহামদুলিল্লাহ আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি এবং আপনাদের অনাগত যে ভবিষ্যৎ আসবে আলহামদুলিল্লাহ যে সন্তানের জন্য অবশ্যই শুভকামনা করি এবং আল্লাহ যাতে ওনাদেরকে একজন নেককার সন্তান দান করেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নিতে হবে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। এবং তারা আজকে এতটা উৎসাহিত, এতটা আসলে আনন্দিত, এই আনন্দের খবরটা পেয়ে ওনারা এতটাই আনন্দিত হয়েছে যে গতকালকে পেয়েছে খবরটা, আজকেই কিন্তু ওনারা চেম্বারে চলে এসেছেন সেই সুখবরটা আমাকে শোনানোর জন্য। এবং যা শুনে আমিও আসলে অনেক বেশি আনন্দিত, অনেক ওনাদের জন্য দোয়া করছি। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নিতে হবে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার কিন্তু নেই। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকা দিতে হয় না, বিকাশ কোনো লেনদেন করি না আমরা, এবং আমি কোনো অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। প্রিয় দর্শক, আমার নামে বিভিন্ন নামে এবং বিভিন্ন এই যে আমার ভিডিওগুলো নিয়ে ওরা ফেক পেজ খুলে একদল প্রতারক চক্র ডাক্তার রায়হান সেজে কথা বলে আপনার সাথে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।